কনকনে শীতের মাঝেই বঙ্গোপসাগরে ফের ঘনাচ্ছে ঘূর্ণিঝড়। এর প্রভাবে প্রচণ্ড ঝড়, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বেশ কয়েকদিন টানা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায়। তবে এই ঘূর্ণিঝড় কবে কখন কোথায় আছড়ে পড়বে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে এই ঘূর্ণিঝড়ে কতটা প্রভাব পড়বে, এই ঘূর্ণিঝড় যখন উপকূলে আছড়ে পড়বে তখন এর গতিবেগ কত থাকবে, কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি ক্ষতির সম্ভাবনা রয়েছে, এ বিষয়ে সমস্ত বিস্তারিত আপডেট জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার প্রতিটি লেটেস্ট আপডেট জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অবশেষে আশঙ্কায় সত্যি করে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় দিতওয়ার। এর প্রভাবে প্রচণ্ড ঝড়, ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে তেলেঙ্গানা থেকে শুরু করে চেন্নাই এবং পন্ডিচেরি বিভিন্ন এলাকাগুলিতে। এদিকে কাঞ্চিপুরম এবং তিরুপতি থেকে শুরু করে একাধিক অংশে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির আবারও প্রবল সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ ভাগে যে ঘূর্ণিঝড় তৈরি হয়েছে দিতওয়ার, এর সর্বোচ্চ গতি ছিল 110 থেকে 120 কিলোমিটার, যার প্রভাবে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যগুলিতে। তবে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাংলায় কতটা ঝড় বৃষ্টি হতে পারে, আগামী কয়েকদিন বাংলাতে কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে জানিয়ে দেবো আগামী কয়েকদিন কেমন থাকবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া। আমরা শুরুতেই দেখব যে বুধবার সকাল থেকে দিনভর কেমন থাকবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ প্রান্তের আবহাওয়া। আমরা যদি দেখি তাহলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এদিকে কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে এদিকে পশ্চিমের জেলাগুলি এবং ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ সমস্ত জেলার আকাশে সকাল থেকে বুধবার দিনভর মেঘাচ্ছন্ন অর্থাৎ আংশিক মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। এবং এদিকে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল থেকে শুরু করে মোটামুটি এদিকে চট্টগ্রাম বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ এসব অংশে মেঘের আনাগোনা একটু বেশি থাকবে, অর্থাৎ মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। পাশাপাশি এদিকে উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম থেকে শুরু করে ত্রিপুরা, উত্তর পূর্ব ভারতের সমস্ত রাজ্যের আকাশগুলি দিনভর মেঘাচ্ছন্ন এবং কিছু কিছু অংশে আবার ভারী মেঘের আনাগোনা চলবে। এবং এদিকে বুধবার দিনভর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে খুব একটা মেঘাচ্ছন্ন না থাকলেও সকালের দিক থেকে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং মালদহ জেলা এবং উত্তর দক্ষিণ দিনাজপুর উত্তরবঙ্গের বেশিরভাগ অংশেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, রবি আগামী 5 দিন কেমন থাকবে বাংলার জেলাগুলির আবহাওয়া, এবার আপডেট আসবো এবং দেখব কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা।
রয়েছে বুধবার থেকে। তবে তার আগে একটু জানিয়ে দেবো যে তাপমাত্রার কী আপডেট পাওয়া যাচ্ছে, জাঁকিয়ে শীতের সম্ভাবনা কবে থেকে কী বলছে আবহাওয়া দপ্তর। এদিকে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ পড়ে গেলেও এখনও পর্যন্ত জাঁকিয়ে কনকনে শীত এখনও পর্যন্ত আসেনি বাংলায়। তবে এখন শীতের আর কোনো বাধা নেই, অর্থাৎ দক্ষিণ বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হয়েছে সেই ঘূর্ণিঝড়টি কিন্তু মানে শেষ হয়ে গেলেই, অর্থাৎ ঘূর্ণিঝড় শক্তি হারালেই আবারও শীত কিন্তু জাঁকিয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। সেটা ডিসেম্বর মাসের মোটামুটি দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু জাঁকিয়ে শীতের প্রবল সম্ভাবনা থাকছে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর রয়েছে। বুধবার সকাল থেকে কোন কোন অংশে সবথেকে বেশি শীতের সম্ভাবনা রয়েছে? কলকাতায় 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে এবং তাপমাত্রা দক্ষিণ 24 পরগনায় 18 ডিগ্রি, উত্তর 24 পরগনায় থাকবে 15 থেকে 16 ডিগ্রি এবং নদিয়া জেলাতে থাকবে 16 ডিগ্রি, মুর্শিদাবাদে থাকবে 14 ডিগ্রি, বীরভূমে থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বুধবার সকালের দিকে। পশ্চিমের জেলা বাঁকুড়ায় থাকবে 15 ডিগ্রি, পুরুলিয়াতে থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস এবং হাওড়া হুগলিতে থাকবে 16 ডিগ্রি সেলসিয়াস এবং যদি আমরা দেখি একটু ঝাড়গ্রামের দিকে থাকবে কিন্তু আবার 16 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু তেমন করে তাপমাত্রার তেমন একটা পরিবর্তন নেই। পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলাতে থাকবে 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। অর্থাৎ তাপমাত্রার পরিবর্তন এই মুহূর্তে <clears throat> হচ্ছে না, যেহেতু দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু একটা জাঁকিয়ে শীতের সম্ভাবনা বাংলায় রয়েছে। তাপমাত্রা সর্বোচ্চ নেমে আসতে পারে 12 থেকে 13 ডিগ্রি এবং 11 ডিগ্রি থেকে 10 ডিগ্রি ঘরেও কিন্তু কিছু কিছু অংশে কিন্তু তাপমাত্রা নিম্নমুখী হতে পারে, যে কারণে কিন্তু জাঁকিয়ে হাড় কাঁপানো শীতের সম্ভাবনা রয়েছে প্রবল। এবং এদিকে চট্টগ্রাম বিভাগ বাংলাদেশে থাকবে 20 ডিগ্রি সেলসিয়াস বুধবার সকালে তাপমাত্রা, বরিশালে থাকবে 18 ডিগ্রি, খুলনায় থাকবে 16 ডিগ্রি, কুমিল্লাতে থাকবে 15 ডিগ্রি এবং ঢাকায় থাকবে 15 ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী বিভাগে থাকবে 14 ডিগ্রি, ময়মনসিংহ বিভাগে থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস, সিলেট বিভাগে থাকবে 15 ডিগ্রি এবং রংপুরে থাকবে 13 ডিগ্রি। অর্থাৎ বাংলাদেশের কিছু কিছু অংশে কিন্তু আবার 2 ডিগ্রি তাপমাত্রা নিম্নমুখী হয়েছে। এদিকে উত্তরবঙ্গের মালদহ জেলায় থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস, তাপমাত্রা 2 ডিগ্রি কমেছে এবং এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে 13 ডিগ্রি থেকে 12 ডিগ্রি ঘরে থাকবে তাপমাত্রা। আলিপুরদুয়ার এবং কোচবিহারে থাকবে 15 ডিগ্রি, শিলিগুড়ি জলপাইগুড়িতে থাকবে 15 ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ে থাকবে মোটামুটি 10 থেকে 9 ডিগ্রি সেলসিয়াস এবং কালিম্পংয়ে থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। এটা হচ্ছে তাপমাত্রার <clears throat> আপাতত আপডেট। তবে দিনের বেলায় কিন্তু আবার বেলা বাড়তেই তাপমাত্রা ফের ঊর্ধ্বমুখী হবে, যে কারণে কিন্তু শীত কিছুটা কমে আসবে বা ফিকে হবে। এদিকে বুধবার সন্ধ্যা রাতের দিকে আবারও কিন্তু, অর্থাৎ আগামী কয়েকদিন সকাল এবং সন্ধ্যায় শীতের আমেজ বাড়লেও দুপুরবেলায় শীত কিছুটা কমবে, তাপমাত্রা বৃদ্ধি পাবে দিনের বেলায়। এবং বুধবার থেকে আগামী কয়েকদিন কোথায় কোথায় বৃষ্টি ঝড়ের সম্ভাবনা রয়েছে, বাংলার জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে?
বুধবার সকাল থেকে যদি আমরা দেখি তাহলে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না বুধবার দিনভর। এবং দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের জেলাগুলি দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এবং আলিপুরদুয়ার, কোচবিহার থেকে শুরু করে উত্তরবঙ্গের কোনো জেলাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা বুধবার দিনভর কোথাও থাকছে না। যদি আমরা দেখি বাংলাদেশের ঢাকা, রংপুর, রাজশাহী বিভাগ, চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগ, বরিশাল, খুলনা কোথাও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা বুধবার দিনভর নেই। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি আসাম থেকে শুরু করে এদিকে মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা কোনো অংশেই বৃষ্টির কোনো সম্ভাবনা বুধবার 3রা ডিসেম্বর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বৃহস্পতিবার 4ঠা ডিসেম্বর সকাল থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি নেই দেখাই যাচ্ছে। এবং উত্তরবঙ্গের জেলাগুলির কি আপডেট? উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু সকাল থেকে বৃহস্পতিবার দিনভর কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু জেলা থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত বিভাগগুলিতে কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, দিনভর শুকনো হাওয়া বয়ে যেতে পারে। তবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও কিন্তু বৃহস্পতিবার কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না, অর্থাৎ 4ঠা ডিসেম্বরে। এবং শুক্রবার 5ই ডিসেম্বর বৃষ্টির সম্ভাবনা সকাল থেকে দিনভর পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তেই নেই এবং বাংলাদেশ থেকে শুরু করে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও শুক্রবার 5 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত কিন্তু নেই। তবে আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। বঙ্গোপসাগরে আবারও নতুন করে একটি ঘূর্ণাবর্ত দেখা দিতে চলেছে চলতি মাসের দ্বিতীয় সপ্তাহের দিকে, তার জন্য কিন্তু ফের একবার বৃষ্টির সম্ভাবনা আবার তৈরি হতে পারে। তবে যা বলছিলাম যে এই মুহূর্তে বঙ্গোপসাগরে দক্ষিণ অংশে একটি ঘূর্ণিঝড় বিরাজ করছে, যে ঘূর্ণিঝড়ের নাম দিতওয়ার। এর প্রভাবে প্রচণ্ড ঝড় বৃষ্টি চলছে। এদিকে চেন্নাই থেকে শুরু করে পন্ডিচেরি, নেল্লোর এবং তিরুপতি, ভেল্লোর এসব অংশে প্রচণ্ড ঝড় বৃষ্টি গত দুদিন ধরে চলছে এবং ঘূর্ণিঝড় এখনও পর্যন্ত শক্তি হারায়নি, যদিও বা 110 থেকে 120 কিলোমিটার গতিবেগে কিন্তু ব্যাপক দুর্যোগ চলেছে। দক্ষিণ ভারতের তেলেঙ্গানা, এদিকে পন্ডিচেরি থেকে শুরু করে এদিকে চেন্নাই, তিরুপতি, কাদুর, নেল্লোর এসব অংশে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। কাভালি এবং এছাড়াও এদিকে অন্ধ্রপ্রদেশের কিছুটা অংশ কিন্তু ঝড় বৃষ্টি প্রচণ্ড হবার হয়েছে। গত দুদিন ধরেই কিন্তু এই ঝড় বৃষ্টি চলেছে। বিশাখাপত্তনম থেকে শুরু করে বিজয়ওয়াড়া, কাকিনাড়া এসব অংশে কিন্তু প্রবল ঝড় বৃষ্টির প্রভাবে কিন্তু 4 জনের মৃত্যুর খবর এখনও পর্যন্ত কিন্তু পাওয়া গেছে। অর্থাৎ এই তবে ঘূর্ণিঝড়ের যে প্রভাব প্রত্যক্ষ প্রভাব যদিও বা শ্রীলঙ্কায় পড়েছিল এবং তা তেলেঙ্গানায় কিন্তু এই মুহূর্তে উত্তর দিকে সরে গিয়ে তেলেঙ্গানায় কিন্তু এই ঘূর্ণিঝড় বিরাজ করছে এবং অন্ধ্রপ্রদেশে কিছুটা কিন্তু অংশে ঝড় বৃষ্টি চলছে। তবে উড়িষ্যা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের উড়িষ্যা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা এই ঘূর্ণিঝড়ের প্রভাবে থাকছে না, অর্থাৎ ঘূর্ণিঝড়ের কোনো প্রভাব পড়ছে না বাংলার জেলাগুলিতে, যেক্ষেত্রে কিন্তু আগামী কয়েকদিন কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। বুধবার থেকে বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গলবার পর্যন্ত কিন্তু টানা একেবারে শুকনো থাকবে বাংলার মাটি, কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই।